নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আজকে রবিবার, তাই আজকে আর কিছু চিকেন মাটন ওইসব করছি না। কিছুদিন হলো খুব চিকেন মাটন খাওয়া হচ্ছিলো জানেন তো। আজকে একটু সিম্পল কিছু বানাবো, তার জন্য মাছ একটু নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো মাছের একটু টক করব ভাবছি, শুশনি শাকের ভাজা করব, আর একটু লাল শাক দিয়ে মাছের যে তেলটা আছে ওইটা দিয়ে একটু সবজি তরকারি করব। আমার ওইটা খুবই ভাল লাগে। তো দেখুন এইদিকে আমার সবজি তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একবার ঢাকা দিলেই বোধহয় হয়ে যাবে। আর ওইদিকে মাছ ভাজাটাও আমি বসিয়ে দিয়েছিলাম, তো মাছ ভাজাটা হয়ে গেলে আমি মাছের টকটা করব। আর এইদিকে চলে এসেছে আমার একটা পার্সেল। তো পার্সেল এসে গেছে মানেই তো তাড়াতাড়ি কেটে দেখতে হবে যে কী এসছে। তো চলুন, মিন্ত্রা থেকে একটা আমি ড্রেস অর্ডার দিয়েছিলাম, ওটাই এসছে। তো দেখুন ড্রেসটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি এটা পরে অবশ্যই আপনাদেরকে এক কোনো রিলসে বা কিছুতে দেখাবো। তো চলুন, এদিকে সবজি তরকারিটা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড একটু গরম গরম সবজি তরকারি হলে খেতে ভালোবাসে, তাই ওকে একটু দিয়ে দিচ্ছি। তারপরে বসিয়ে দিয়েছি ওই শুশনি শাকের ভাজাটা, আর অন্যদিকে একটা কড়াইতে বসিয়ে দিয়েছিলাম মাছের টক। তো হয়ে গেছে, ওর বাবা আর ছেলে খেয়ে নিয়েছে, শুধু বাকি আছি আমি। তো চলুন চটপট করে খেয়ে নিই, তারপরে বেরিয়ে যাব একদমই সোজা একটা জায়গায় নিয়ে যাব আজকে আপনাদেরকে। তো আপনারা আমার সঙ্গে থাকবেন।
বাহ, সুন্দর তো।
আর একদম স্কিপ করবেন না ভিডিওটা, ভালো করে দেখবেন পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা রাখবো।
কত সুন্দর বাবা, গাছ ফাছ সব। মানে এগুলো কত?
তো আমি আজকে আপনাদের কোথায় নিয়ে এসেছি বলুন তো? দেখে কিছু বুঝতে পারছেন? হয়তো বুঝতে পারছেন না, আমি সব বলে দিচ্ছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফিল্ম সিটিতে। আপনারা সিনেমাতে দেখেন না যে সুন্দর রাস্তা, বিশাল বড় রাজপ্রাসাদ, তারপর কি বলবো কোনো নায়িকাকে কোনো গোডাউনে তুলে নিয়ে গেছে। তো ওইসব তো আর বাইরে কোথাও হয় না, একটা স্টুডিও থাকে, স্টুডিওর মধ্যে সব সাজানো থাকে, তো ওরই ভিতরে সব হয়। তো চলুন আজকে আমি সেখানেই আপনাদেরকে নিয়ে এসেছি, আমরা পৌঁছে গেছি। তো এই এরিয়াটা এতটাই বড়, গাড়ি না নিয়ে ভিতরে ঢুকলে হেঁটে হেঁটে দেখা যায় না, কারণ হাঁটতে হাঁটতেই সকাল থেকে সন্ধে হয়ে যাবে আর ঘোরা শেষ হবে না। তো সবাই দেখছি কেউ টোটো কেউ কার, তাই সব নিয়ে এসছে। তো আমরা বাইকে এসছি। তো এই যে দেখুন, ঢুকেই দেখছি সামনে একটা খুব সুন্দর দৃশ্য, দেখতে খুবই সুন্দর লাগছে।
তবে এখানটায় এই মুহূর্তে বা এই সময় কোনো শুটিং টুটিং কিছু হয় না, কারণ এটা একটা অনেক পুরনো স্টুডিও, তাই এখানে এমনি পড়ে আছে, কোনো পরিচর্যাও তেমন হয় না। তবে এখানে অনেক ট্যুরিস্ট আসে জানেন, পার হেড 300 টাকা করে নেয়, তাও কিন্তু প্রচুর ট্যুরিস্ট। দেখছেন তো কতজন আছে। আমাদের আসতে সন্ধে হয়ে গেছে, সন্ধে 6টা হলে বন্ধ হয়ে যায় এটা। আর আমরা জাস্ট 5টাতেই ঢুকেছি, আমরা জানতাম না এই সিস্টেমটা আছে বলে। তো যাই হোক, দেখুন কত সুন্দর করে সাজানো আছে। আর আমাদেরকে কি ধোকা দেয় সেইটা সিনেমাতে আমরা যে দেখি বিশাল রাজপ্রাসাদ হেনা তেনা, তো কি করে আমাদেরকে ধোকা দেওয়া হয় ওইটা দেখাবো আপনাদেরকে। এই যে রাস্তা দেখছেন, রাস্তার সাইডে যত বাউন্ডারি ওয়াল দেখছেন না, ওগুলো কোনোটাই কোন ইট দিয়ে তৈরি নয়, কোনো একটা প্লাস্টিক, মানে কি বলবো, প্লাস্টিক বলবো না, কিছু একটা ফাইবার টাইবার ওই সবের কিছু হবে। মানে ঠুকলে আঙুল দিয়ে ঠক ঠক আওয়াজ করলে না, যে আওয়াজটা ফাইবার হলে হয় ওটাই আওয়াজ হচ্ছে। আর ওই যে দেখছেন বিল্ডিং, ওইগুলো সবই ওই ফাইবারের, কোনো ইট পাথর দিয়ে কিছুই তৈরি নয়। তো যাই হোক, ওই যে ওখানে এত বড় বিল্ডিংটা দেখছেন, ভাবছি হয়তো ওরা সিনেমাতে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কারোর একটা বাড়ি কিছু। তবে কি বলুন তো, ওইসব কিছু না, শুধু জাস্ট সামনে এমনি গেটের মতো করা আছে, পেছনে না কিছু রুম আছে, না কিছু, না হল, না কিছু নেই, শুধু দেওয়ালটাই আছে ব্যাস। তো সবাই দেখে ভাবছি ও বাবা এত বড় বাড়ি, কিন্তু নয়, ওইসব কিছুই নয়। তো চলুন, এই যে রাস্তা বলছি, দেখুন কত সুন্দর। এগুলো যদি পরিচর্যা করতো আরও ভালো থাকতো। তো এখন দেখছি পরিচর্যার কাজ না, ঢোকার সময় দেখলাম খুব গাড়ি টাড়ি এসছে, যেগুলো নোংরা হয়েছে ওসব পরিষ্কার করছে, বয়ে নিয়ে যাচ্ছে। তো হয়তো পরিচর্যার কাজ এখন শুরু হয়েছে। আর আমার ছেলে তো একদম দেখে পুরো খুবই আনন্দ পেয়ে গেছে। ওই যে পিছনে একটা বিল্ডিং, আমার হাজব্যান্ড আমাকে ওটাই জিজ্ঞেস করছিল যে এদের কি পিছনে রুম টুম কিছু নেই? আমি বললাম না গো, এগুলো রুম নেই, শুধু সামনে থেকে দেখানোর যে এই বিশাল বড় বাড়ি, কিন্তু কিছু না। তো ও দেখে বলছে আচ্ছা এইভাবে আমাদেরকে বোকা বানাই তাহলে। এই যে এদিকটা দেখুন, এই জলাশয়টাও নোংরা হয়ে আছে, কোনো পরিচর্যা করে না তাই। আর দেখুন এইদিকে কত সুন্দর রাস্তা, খুবই সুন্দর লাগছে। তো আমরা তো জানতাম না এইখানে আছে বলে, তবে এটা কোথায় আছে আপনাদেরকে তো বলা হয়নি। এটা চন্দ্রকোনা ঢোকার আগে একটা কুবাই গেট বলে আছে, ওই গেটের জাস্ট বাম দিকে একটা রাস্তা বেরিয়ে গেছে, ওই রাস্তা ধরে গেলে ফিল্ম সিটি বলে যদি সার্চ করা হয় তো রাস্তা দেখিয়ে দেবে, সুন্দর পৌঁছে যাব। এই দেখুন এইদিকে আবার দেখেন যে কোনো নাচ গান হয় সিনেমাতে, তো সিস্টেম করা আছে। এটা পেছন দিকটা, তবে আমি যখন সামনের দিকটায় যাব আপনাদেরকে অবশ্যই দেখাবো। কত বড় রাস্তা, কত সুন্দরভাবে বানানো আছে দেখুন, মানে দুর্দান্ত।
এগুলো করতেও কিন্তু কম খরচ হয় না বলুন, সেই সময়ে নিশ্চয়ই অনেকটাই খরচ হয়েছে, যতই ফাইবার হোক যাই হোক। তো চলুন এবার ওই দিকটাতে যাই, দেখা যাক ওইখানে কি আছে। তবে আজকে না আমাদেরকেও খুব আনন্দ লাগছে, কখনো তো আগে ফিল্ম সিটি দেখিনি, কীরকম হয় কি হয় আমরা তো কিছুই জানি না। তবে আজকে দেখতে এসে খুবই মজা হচ্ছে। চলুন তারপরে যাই ওই দিকটা। এদিকে দেখুন জঙ্গল টাইপের আছে, দিয়ে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। মানে কি বলবো, কখনো অন্ধকার রাস্তা ওই সব দেখায় না সিনেমাতে, তো এটা তার জন্য একদম ঠিক আছে। এই যে দেখছেন তো, এখানে কেউ যদি এসে রিলস টিলস বানাতে চান, দুর্দান্ত, একদম দুর্দান্ত বলবো, রিলস পুরো ভাইরাল হয়ে যাবে। <laughs> তো চলুন, ওই জায়গাটাও খুব সুন্দর আছে। আমরা দাঁড়াচ্ছি না, কারণ 1 ঘন্টার জন্যই আমরা ঢুকেছি, তারপরে 6টায় বন্ধ হয়ে যাবে আমাদেরকে বলে দিয়েছে। তার জন্য হাজব্যান্ড বলছে বেশি লেট করো না। ওই দূরে দেখছেন একটা ছাতার মতো করা আছে, ওখানেও আপনি রিলস বানাতে পারেন। শুধু ঢোকার জন্য আপনাকে 300 টাকা খরচা করতে হবে। তো যখনই আসবেন অনেকটা সময় নিয়ে আসবেন। শীতকালে এলে না খুবই ভালো হয়, সকাল থেকে ঢুকে সারা দিন যত ভিডিও যত রিলস যা খুশি বানান। তো চলুন এবার কি আসছে জানি না, এবার বোধহয় একটা বিল্ডিং, এটা সত্যিকারের বিল্ডিং, রুম টুম সব কিছু আছে। তো আগে এখানে আমি শুনেছি শুটিং টুটিং সবই হতো জানেন তো, তার জন্য যারা শুটিংয়ের জন্য আসতো তাদের তো থাকার ব্যবস্থা দরকার, তো তার জন্য এই বিল্ডিংটা ছিল এখানে, যাতে সবাই এসে শান্তিতে থাকতে পারে। আর ওই যে বিল্ডিং সব দেখলেন ওইগুলো সব নকল, কিন্তু এটা কিন্তু নকল নয়, ওটা আসল বিল্ডিং। আর অনেকগুলো রুম আছে জানেন। তো চলুন এরপরে কি আসে দেখি। এরপরে নিশ্চয়ই আসবে একটা গোডাউন, ওই ছোট একটা বাড়িও আছে জানেন মাটির, দেখেন তো যে ছোট মাটির বাড়ি টাড়ি, তো ওটা ওই দেখুন ওইদিকে একটা আছে, আবার একটা পেরিয়ে এলাম, এরকম দু চারটে আছে ওখানে। আচ্ছা এটা দেখছেন ওই যে গোডাউন, ফ্যাক্টরি হয় ওরকম কিছু বানানো আছে, তবে এখানে কিছু নেই আপাতত এখন। তো দেখুন ওই যে ফ্যাক্টরি হয়, অনেক মাল লোড করা থাকে, লোড করা থাকে ওই সব। আচ্ছা তারপরে চলুন এইদিকে, এইদিকে আবার সেই অন্ধকার রাস্তা। আচ্ছা বাম সাইডে কিছু একটা মন্দির টাইপের করা আছে, তবে সবই নকল, এগুলো কোনো সত্যিকারের মন্দির নয়, শুধু সামনের গেটটাই দেখবেন ব্যাস, আর কিছু না, পেছনে কিছু নেই। শুধু দেখাবেই আমি মন্দিরে এলাম, পেছনে কিন্তু সত্যিকারের কোনো মন্দির নেই। আচ্ছা চলুন তারপরে কি আসে দেখা যাক। কিন্তু ভেতরটা মানে এত দুর্দান্ত লাগছে আপনাদেরকে কি বলবো, খুবই সুন্দর। ওইদিকে আবার একটা বিশাল বড় বিল্ডিং আছে, তো ওই বিল্ডিংটার দিকে যখন গেছিলাম দেখছিলাম কাজ চলছিল, তো চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি।
ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, সন্ধেও হয়ে আসছে। এইদিকে বিল্ডিংগুলো আছে, ওইগুলো কি হয় জানি না, বেশ বড় বড় বিল্ডিং আছে দুটো। আর এইদিকেই সব গাড়িগুলো এসে রাখা আছে, সব কাজ বাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এইদিকে পুলিশ গাড়িও আছে। তো চলুন, আর অনেকজন বেড়াতে এসছে জানেন, সবাই কার নিয়ে এ নিয়ে ঘুরছে। এই যে এদিকে সব কাজগুলো চলছে। তো আমরা আর এইদিকে থাকবো না, তার জন্য আমরা বেরিয়ে যাব। পুরোটা মোটামুটি ঘোরা হয়ে গেছে। ওই যে দূরের মন্দিরটা দেখছেন, জানি না ওটার কাছে যেতেই পাচ্ছি না, রাস্তাই খুঁজে পাচ্ছি না জানেন। তো চলুন এবার ফিরবো। আর লাস্টে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কিংফিশারের একটা কি বলুন তো ফ্লাইট। তো আপনারা দেখেন সিনেমাতে যে এই ফ্লাইটে নেমে গেল, এই ফ্লাইটে উঠে গেল। তো আমাদেরকে কিভাবে মানে বুদ্ধু বানানো হয় দেখুন, বিশাল বড় আকারে বানানো আছে জানেন। এই যে এই সেই ফ্লাইটটা দেখছেন তো, লেখা আছে কিংফিশার। বিজয় মালিয়া তো আমাদের দেশ ছেড়ে গিয়ে বসে আছে কোথায়, বিদেশে, আর ওর কিন্তু ফ্লাইটটা এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন, চলে এসেছি মার্কেটে। তো এখানে এসে আমরা একটা ফুচকা দোকানে ফুচকা খেলাম। তো ফুচকা খুব ভালো বানায়। তারপরে এক প্লেট করে ঘুগনি নিয়ে বসে আছি। তো তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে থেকে যাবেন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে। টাটা!